ਤੇਰੇ ਸ਼ਗਨਾਂ ਦਾ ਚੜਿਆ ਆਵਾ ਸਖੀਓ ਨੀ ਮੇਰਾ ਸਜਣਾ, ਨੀ ਮੇਰਾ ਸਜਣਾ।
আরে খেজুর কোনোদিন খাসনি?
না,
এই ফার্স্ট টাইম তো। আমিও ফার্স্ট টাইম তো খা।
আমরা গলা মেলাই, আমরা গলা মেলাই।
দাঁড়া। সো বিরিয়ানি তো চলে এসেছে, শো স্টপার, আর তার সাথে দেখো আমাকে একটা
জানি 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 তোমরা সকলেই অপেক্ষা করে বসে আছো সোনিয়ার বিয়ের ব্লগ দেখার জন্য, কিন্তু কি করব বলো, আমি এতটাই পরিমাণে ব্যস্ত হয়ে পড়েছি যে ভিডিও এডিট করার মতন সময়ই পাচ্ছি না। তো ফাইনালি ভাবলাম তোমাদের আর কতদিন ধরে ওয়েট করিয়ে রাখবো, আজকে আমি এই ভিডিওটা পোস্ট করেই ছাড়বো। এটা কিন্তু বিয়ের দিন সকাল, একত্রিশে জানুয়ারি ওর বিয়ে ছিল। তো বিয়ের দিন সকালে জলখাবার ছিল লুচি, ঘুগনি আর তার সাথে একটা মিষ্টি।
স্টার্ট করবো? Hello guys, welcome back to my channel. তো গাইস আজকে দেখো ফাইনালি আজকে কিন্তু বিয়ে।
ওই দেখ মোহিনী পিসি।
তো আজকে বিয়ের লুকটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে আজকে আমার লুক, এই লুকটা আমার বহু দিন থেকে দেওয়ার ইচ্ছে ছিল, তো ফাইনালি আজকে আমি এই লুকটা দিতে পেরেছি।
সিনি কোথায়?
ও কিভাবে যে ভিডিও করছে ওই জানে।
সিনি তুই কর না, আসছে তো।
তো আজকে এই লুকটা আমি অনেকদিন ধরে ভেবে রেখেছিলাম দেবো, তো ফাইনালি আজকে আমি এই লুকটা ক্রিয়েট করতে পেরেছি। তো আমাকে কেমন লাগছে একটু প্লিজ সবাই অবশ্যই কমেন্টে জানিও, আর ব্রাইডকে কেমন লাগছে সেটাও অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না।
এই শুধু ব্রাইড
আর ব্রাইডের বোনকে দেখো, খালি ব্রাইডের বোনকে দেখো, অপূর্ব সাজ কিন্তু। ওকে কিন্তু বলছে কি বলে মেকআপ আর্টিস্ট সাজিয়ে দিয়েছে, আর আমি কিন্তু পুরোটাই নিজে সেজেছি। কাকে বেশি ভালো লাগছে একটু কমেন্টে জানিও তো, ওর জেলাসি হয়ে যাবে।
তোর রানীরা এসছে মনে হয়, ওই যে রাজার।
ও এই দেখো, এই দেখো মাথায় ফুল লাগিয়েছি দেখো।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
ਮੈਂ ਤਾਂ ਤੇਰੇ ਨਾਲ ਹੀ ਰਹਿਣਾ ਜੀ, ਹਰ ਗਮ ਸੰਗ ਤੇਰੇ।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste.
So তোমরা ব্রাইড দেখো, ব্রাইড ব্রাইডকে দেখো, অপূর্ব সুন্দরী লাগছে ব্রাইডকে। তোর তোকে হেভি লাগছে।
এই হলো আজকের ব্রাইড, তোমরা ওকে দেখো কেমন লাগছে ওকে অবশ্যই একটু কমেন্টে জানিও।
ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਹਾਏ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ, ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ, ਕਾਸ਼ਨੀ ਦੁਪੱਟੇ ਵਾਲੀ ਮੁੰਡਾ ਸਦਕੇ ਤੇਰੇ ਤੇ, ਕਾਸ਼ਨੀ ਦੁਪੱਟੇ ਵਾਲੀ।
अखियां मेरी पूछ रही है दिल को, मेरे चैन नहीं है किथे लड़ाइयां तू अखियां किथे लड़ाइयां कैसे।
সবাই এখন আমরা চলে এসেছি। এই হলো বিয়ে বাড়িতে সবাই চলে এসেছি আমরা। বিয়ে বাড়ি আসতে পারিনি কিন্তু খেতে শুরু করে দিয়েছে সব। এখানে ফ্যামিলি বসে নিয়েছে খেতে। সবাই এখানে এখন আমরা দাঁড়িয়ে আছি গেট ধরার জন্য। দশ হাজার টাকা
আমি সেটাই বললাম তো।
না হ্যাঁ ওরা খুশি করবে, আমরা করবো আমরা। আরে ওটা তো আমাদের পাওনা, আরে ওটা তো আমাদের পাওনা, আরে ওটা তো আমাদের পাওনা। না না আমরা নেব না, দশ হাজার এক পয়সা কম না, একদম না, একদমই না। না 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 তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও না, দাঁড়াও এক মিনিট। হ্যাঁ পিসি সেরা, ভাগ্যিস পিসিকে সেই মোমেন্টে নিয়ে আসলাম।
না না কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, হয়নি, আমরা পাইনি, হয়নি, না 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 না, একদম না, না না পিসি তুই একদম সরবি না, দাঁড়াবি। হ্যাঁ না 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 তুমি দাঁড়াও,
আমার দরকার এবার পাঁচশো
না না না, একদম না, একদম না, একদম না, না একদম না।
আর করলে এক হাজার দেবো, এক হাজার
আমরা ঠিক আছে, আমরা দশ দিয়েছি, আমরা দশ দিয়েছি, আমি জানি দশ দেওয়া যায় না, কিন্তু তার তো একটা মিনিমাম দেবে।
শোনো, ওটা নিলে নিক, না নিলে না নিক, আমরা আছি, অসুবিধা নেই।
হ্যাঁ তোমরা দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, যতক্ষণ ইচ্ছা দাঁড়িয়ে থাকো, ব্যাস।
জামাইকে রেখে
না না জামাইকে কেন ছাড়বো?
না না নানা নানা রয়েছে তো, নানা থাকতে বেঁধে যাবে।
আর বাজ কাটছে না কি করবে? আর আর বাজের কি পাঁচ হাজার যদি বরটাকে কাঁধে করে আনতো, বরটা হেঁটে হেঁটে আসছে এখানটা, ওখানে বলতে লাগে না, ও পনেরো মিনিট বসে আছে, একদম তো নেওয়ার লোক হয়নি তো ঘাড়ে করে আনতে হয়, তখন বলতে হবে এত টাকা লাগবে, তখন কতটা ভাড়া লাগবে।
না না আমরা আমরা এখান থেকে তুলে নেবো, আমরা এখান থেকে তুলে নেবো, আমরা এখান থেকে তুলে দেবো।
বরকে হেঁটে হেঁটে এসছে, না আর নিতে হবে না, না না বাবা একদম না, আর হয় না।
এই তো গাড়ি থেকে নেবে, এই তো গাড়ি, আমরা এখান থেকে তুলে নেবো।
আর ঠিক আছে, বর এই তো কি এক পাও হাঁটবে না, গাড়ি থেকে বর কি গাড়ি থেকে নিচে পা নামাবে না, গাড়ি থেকে গাড়ি উঠে যাবে, আর নিতে হবে না, সে দায়িত্ব আপনারা নিতে পারেননি, ওই দায়িত্ব আপনারা নিতে পারেননি, আমাকে বলতে হলো তারপরে।
আমরা বরকে হাঁটতে দেবো না, এবার কিভাবে নিয়ে যাবো আমরা জানি। এইবারে এইবারে দায়িত্ব আমাদের ছেড়ে দিন, এবার নিয়ে যাবো।
চলো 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 চলো,
দাও টাকাটা নে, টাকাটা নে, হাজার টাকা নে। না দাঁড়াও দাঁড়াও, টাকা
টাকাটা নে। এ পিসি ডাকছে,
টাকা দিয়ে দিয়েছি।
কি কি টাকা দেখি কি বলেছিস? দশ দেয়নি না।
দশ দেয়নি, হাজারও পারবো না। বল নিজে পায়ে হেঁটে আসুক, বর নিজে পায়ে হেঁটে আসুক।
হ্যাঁ ঠিক বলেছিস, সত্যি যা বলেছিস। বরের গাড়ি দেখে নাও। বাবা ও তাকে দিয়ে পোজ দিয়ে দিয়েছে ছবি তোলার জন্য। তো বরের গাড়ি সাজানোটা কেমন হয়েছে বলো? পিসি যেখানে যায় না শোন, আয় এ আয় দে, এই তো ঢুকেছি। একটু কি আলাপ কর, কি হয়েছে বল। বল।
सोना सोना इतना भी कैसे तू सोना।
बेमाई मेरा कितने नहीं ओ दिल लगना,
इधर इधर सा मेरे
कन्ना दिल।
এই পিছনে বাকি আছে, এখানে খাটের উপর একা চড়ছিস? কি করছিস? ব্যাগ ব্যাগে করে নিয়ে যা। এই পিসি।
किसी से तुम प्यार करो तो फिर इजहार करो।
সো এখন কিন্তু ফ্যামিলি ফটো উঠছে। এখানে লাইট নেই বলে কিন্তু এরকম কালো কালো আসছে, কিচ্ছু করার নেই আমার। এদিকে তাকাও, এদিকে তাকাও। কি রে, কাদের সাথে নিয়ে ছবি তুলছিস?
অনেক ছবি তুলেছে, এরা দাঁড়িয়ে আছে ছবি তোলা।
খেতে বসে গেছিস? খুব ভালো। তো এখন আমরা খেতে বসে গেছি। দেখো প্রথমেই চলে এসেছে কিন্তু নান আর চানা। চলো এখন আমরা এটা খেয়ে নিই, দাঁড়াও একটু খেয়ে টেস্ট।
আমি এই করতে এসেছি সিরিয়াসলি?
এক মিনিট দাঁড়া,
আমি ও চাঁদা খাবে, আমাকে ক্যামেরা ধরে দিতে হবে।
বিয়েবাড়িতে কিন্তু দুপুরে লাঞ্চের মেনুতে বসেই গেছি। প্রথমেই ছিল নান আর চানা, এই দুটো কিন্তু খেতে মারাত্মক সুন্দর ছিল।
দেবে বাবা লেগ পিসের জন্য একেবারে যাচ্ছে। দাঁড়া, লেগ পিস
লেগ পিস তো নেই।
কি বলো, একটা নিয়ে এসে দাও শিগগিরই।
তারপরে কিন্তু চলে এসেছে শো স্টপার চিকেন বিরিয়ানি। আর প্রতিটা খাবার ছিল কিন্তু অসাধারণ, মানে প্রতিটা খাবার দারুণ টেস্টি হয়েছিল। মেনুতে ছিল চিকেন বিরিয়ানি, তার সাথে ছিল স্যালাড আর চিকেন কষা আর চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, এইগুলো কিন্তু মেনু ছিল। প্রতিটা মেনু দারুণ খেতে ছিল। আর কোনো বিয়েবাড়িতে গিয়ে তোমরা জানো আমি মিষ্টি চাটনি একদমই খাই না, জাস্ট ভিডিও করার জন্য আমি নিয়েছিলাম, কিন্তু নষ্ট করিনি। আমি মিষ্টিটা নিইনি, আমার বোন নিয়েছিল, ওর পার থেকে আমি ভিডিও করেছিলাম। বাট প্রতিটা খাবার কিন্তু দুর্দান্ত ছিল।
সো বিরিয়ানি তো চলে এসেছে, শো স্টপার, আর তার সাথে দেখো আমাকে একটা লেগ পিস। খাসনি তো জীবন।